রাত 10টা, রিয়া নতুন ফ্ল্যাটের ভেতরে দাঁড়িয়ে ফোনে কথা বলছে।
হ্যালো নীরব, এসে গেলাম অবশেষে। ফ্ল্যাটটা বেশ সুন্দর, একদম নতুন বিল্ডিং।
তুই একা থাকবি নাকি?
হুম, অফিসের কাজেই তো, ভাড়া কম, এলাকা শান্ত, ভয় কিসের?
ভয় কিসের মানে? তোরা মেয়েরা একা থাকলে অদ্ভুত সব ঘটনা ঘটে।
প্লিজ এসব শুরু করিস না এখনই। আজ প্রায় রাত, একটু শান্তিতে থাকতে দে।
ঠিক আছে ঠিক আছে, কাল সকালে ফোন দিব। Good night.
Good night, তুইও ঘুমিয়ে পড়। কে কে ওখানে? আজিজ ভাই, তুমি কি পাহারা দিচ্ছ? কি হলো, কোনো সাড়া শব্দ নেই? হয়তো বাইরে কোনো আওয়াজ। ঘুমিয়ে পড়ি। হ্যালো, কে বলছেন?
ওই ঘরে কেউ নেই, কিন্তু জানলার পাশে তুমি যে ছায়াটা দেখলে সেটা তোমার না।
কি কি বললেন? কে আপনি?
কি রে, কেমন ঘুম হয়েছে?
আর বলিস না রে, ঘুমাইনি তেমন। একটা আজব ফোন এসেছিল জানিস?
কেমন ফোন?
কাল রাতে হঠাৎ একটা মহিলার ফোন এসেছিল, বলল এই ছায়াটা তোমার না।
কি বলিচ্ছিস এসব, তুই কি সিরিয়াস?
হুম, নাম্বারটা প্রাইভেট ছিল।
আমি সন্ধ্যায় আসব, ফ্ল্যাটটা একটু দেখি, ঠিকানা পাঠা।
আচ্ছা পাঠাচ্ছি, তাড়াতাড়ি আসিস। কাটলাম।
আপনি তো এখানকার দারোয়ান, রাতে কাউকে আসতে দেখেছেন এই বিল্ডিংয়ে?
না বাবু, আমি তো এখানে পাহারা দিই, আমি তো কাউকে এখানে আসতে দেখিনি। আর এখানে কেউই নেই, এটা সম্পূর্ণ নতুন বিল্ডিং, আপনি চিন্তা করবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি খেয়াল রাখবেন, আসলাম।
নতুন এসেছ বোন?
হ্যাঁ দিদি, আপনি পাশের ওই ফ্ল্যাটে থাকেন না?
থাকতাম, এখন একা। ও ঘরে আগেও এক মেয়ে ছিল, তোমারই মতো।
ও, কি হয়েছিল তার?
রাত 3টায় ফোন পেত সে। তারপর এক রাতে ফোনের পর ওর চিৎকার শুনেছিলাম। দরজা খুলে দেখি ফ্ল্যাট খালি।
তারপর?
পুলিশ এসেছিল, বলেছিল আত্মহত্যা, কিন্তু কেউ জানে না কিভাবে।
এত রাতে আবার কে কল দিল? হ্যালো, কে? আবার আপনি কি?
হ্যাঁ, তোর জানলায় আমি এসেছি।
মিথ্যে। তুমি কে বলো তো?
আমি তোর আগের রুমমেট, যে মরেনি, হারিয়ে গেছিল। তোর মতোই প্রথমে ভেবেছিলাম মজা করছে কেউ।
কি হলো, হঠাৎ কল কেটে গেল?
রিয়া, আমি তোকে সারা বাড়ি খুঁজেছি আর তুই এখানে আছিস। আমি কাল রাতে আসছিলাম, কিন্তু দরজা বন্ধ ছিল। তুই ফোন ধরছিস না কেন?
কিছু না, আমি তো এখানেই ছিলাম। আমি ভয় পেয়েছিলাম। ফোনে সেই একই কণ্ঠ। কাল রাতেও কে কল দিয়েছিল আমায় জানিস?
আমি আজ রেন্টাল এজেন্সির লোকদের সাথে কথা বলেছি। ওরা বলেছে রিয়া, জানিস, এই ফ্ল্যাটে আগের ভাড়াটিয়া নাম ছিল মায়া, ঠিক তোর মতো দেখতে ছিল। আর
হ্যাঁ, আর কি?
তার মৃত্যু হয়েছিল এই রুমেই, ঠিক রাত ৩টার সময়। ফোনের তার হাতে ছিল, চোখ খোলা।
কে? কে দরজায় ঠক ঠক করছে?
আমি মায়া, আমাকে ঢুকতে দাও।
না, তুমি মরে গেছো।
আমি তোকে নিয়ে যেতে এসেছি। তোর ঘুম আসবে না আর কখনোই। তোকে আজ মেরে আমার সাথে চিরতরে নিয়ে যাব।
না, আমায় কেউ হেল্প করো, কেউ সাহায্য করো।
আমার কাছে আয়, আমি তোকে আজ মেরে আমার সাথে নিয়ে যাব।